কোণে দেখা আলো ধারাবাহিকের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। কোণে দেখা আলো গল্পের শুরুতেই আমরা দেখতে পারি বনলতা কিছুতেই অনুভবকে কনভিন্স করতে পারে না। বনলতা অনুভবকে বলে, তুমি এক কাজ করো, তুমি এই ঘরে থাকো, আমি বরং বাইরে বেরিয়ে যাই। আমার এই ঘরে আসাটা তুমি পছন্দ করো না, সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পারি। তখন অনুভব বলে, বুঝতেই যখন পারো তখন আসো কেন? অবশ্য তোমার তো এই ঘর ছাড়া কোথাও যাওয়ার জায়গা নেই, তুমি যা সকালবেলায় শুরু করলে চাটা দিতে আসতে। এরপর বনলতা বলে, ঠিকই তো বলেছি অনুভব, ভুল কি বলেছি? তুমি তো আমার হাত থেকে চা নেওয়া একদমই পছন্দ করো না, তো যেটা বলেছি আমার তো মনে হয় আমি একদম ঠিক কথাই বলেছি, আর তোমার তো এতে খুশি হওয়াই উচিত। এর মধ্যেই অনুভব বলে, শোনো বনলতা, আমি কিসে খুশি হব আর হব না সেটা এখনও পর্যন্ত তুমি বুঝতে পারোনি। সত্যি করে একটা কথা বলো তো, সেদিন তুমি যে চলে গিয়েছিলে, মানে পালিয়ে গিয়েছিলে, তার পেছনে ঠিক কী কারণ ছিল? এইভাবে চুপ করে থাকলে তো হবে না। এখনও পর্যন্ত তুমি আমাকে সত্যি কথাটা বলনি, আর সেটা আমি খুব ভালো মতন জানি। কী ছিল কারণটা? সত্যিটা স্বীকার করো তো। এরপর বনলতা বলে, আমি যা বলেছি সেটা সত্যিই বলেছি। এখন যদি তুমি বিশ্বাস না করো অনুভব, তো আমার কিছু করার নেই। আমি যেটা বলছি সেটা সত্যি। অনুভব বলে, তুমি যেটা বলছো সেটা সত্যি না, তুমি কিছুতেই পালিয়ে গেছো, আর আমি এটা বিশ্বাস করব না যে তুমি পড়ানোর জন্য পালিয়েছ, তোমার জীবনে অন্য কিছু ছিল। এর মধ্যেই লাজু সারাদিন কাজকর্ম করে বাসনপত্র মেজে একটু বিশ্রাম নিচ্ছিল। তখনই চলে এসেছে লাজুর বড় যা আর বলে, এ কি লাজু, তুমি সব বাসন মেজে নিয়েছ? সারাদিন ধরে তো আজকে অনেক হাঁটাঘাটনি করেছ, যাও গিয়ে একটু দুপুরে শুয়ে নাও। কিন্তু লাজু কোনোভাবেই ঘুমোতে চায় না আর বলে, ভাত ঘুম দেওয়ার অভ্যেস আমার কোনোদিনও নেই, আমি কোনোদিনও দুপুরে ঘুমাই না। তখন বড়জা বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু বিশ্রাম নাও, আমি বরং গিয়ে একটু কাত হই। এরপর লাজু বলে, ঠিক আছে তুমি যাও। বড়জা এসে বলে, শোনো না, আমার দেওরের সাথে ভাব ভালোবাসা হয়েছে, আমার দেওর কিন্তু তোমাকে খুব ভালোবাসে। লাজু তখন বলে, জানি আমি, সে আমাকে খুব ভালোবাসে, তার ভালোবাসার নমুনা আমি আগেও দেখেছি। তখন বড়জা বলে, শোনো, তোমাকে আমি কিছু কথা বলি যেটা তোমার মনে থাকবে। অবশ্য তুমি পড়াশোনা জানার শিক্ষিত মেয়ে, তোমার বুদ্ধিও নেহাত কম নয়। কথাটা হলো, পুরুষ মানুষকে বেশি সবকিছু ভালোবাসা দিতে যাবে না, তাহলে কিন্তু পুরনো হয়ে যাবে, কথাটা মাথায় রেখো। এরপর লাজু ভাবে, সে তো সুদেবকে ভালোই বাসে না, তার মন প্রাণ জুড়ে শুধু একজনাই রয়েছে, সেটা হলো খিটকেল। এরপরে সুদেবকে সেই জন্য কাছে আসতেও দেয় না। অন্যদিকে অনুভব খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। তার অফিসে যেতেও ভালো লাগে না, আবার বাড়িতে ভাগতেও ভালো লাগে না। তার শুধু মনে হয় গাড়ি নিয়ে ছুটে চলে যায় এই লাজুকে নিয়ে আসতে। এরপর ঠাম্মি বলে, কি হয়েছে দাদুভাই, তোর মনটা মনে হচ্ছে খুব খারাপ। তখন অনুভব বলে, ভালো লাগছে না ঠাম্মি, অফিসে গিয়েও কাজকর্ম করতে মন চায় না, আর এখানে থাকতেও ভালো লাগে না, কি করব বুঝে উঠতে পারি না।
তখন ঠাম্মি বলে, দেখ, যা হবার তা তো হয়ে গেছে, জীবনের সবকিছুকে অত মনে রাখতে নেই, তাহলে সারাটা জীবন অনেক কষ্টের মধ্যে দিয়ে কাটাতে হয়। আমি বলি কি, তুই আবারও সবকিছু নতুন করে শুরু কর। লাজুও যদি সবটা নতুন করে শুরু করতে পারে, তাহলে তুই কেন পারবি না? তুইও পারবি, সবকিছু শুরু করে দেখ, খুব ভালো হবে। কিন্তু অনুভব কোনোভাবেই লাজুকে ছাড়া জীবন কাটাতে চায় না। সে তো বনলতাকে জাস্ট সহ্যই করতে পারে না। এরপর ঠাম্মিকে অনুভব বলে, ঠাম্মি, তুমি একবার লাজুকে ফোন করে দেখো তো, লাজু ঠিক কী করছে এখন। তখন ঠাম্মি বলে, না, ফোন টোন করার কোনো দরকার নেই, কি হবে ফোন করে এখন? আর লাজু যে কেমন আছে সেটা জেনেই বা আমরা কি করব? ধরে নিলাম ও খুব খারাপ আছে, তো কি করতে পারবো বলো তো আমরা? তখন অনুভব বলে, একবার ফোনটা করোই না, শুধু শুনবো, কিছু বলবো না। এরপর ঠাম্মি অনুভবের কথা শুনে ফোন দিয়েছে লাজুকে। এরপর লাজু বলে, ঠাম্মি, তুমি তো আমাকে ভুলেই গেছো, এখন মনে পড়ল আমার কথা। এরপরই ঠাম্মি লাজুকে জিজ্ঞেস করে, তুই এখন কি করছিস লাজু? লাজু তখন বলে, এই তো আমি বাসন টাসন মেজে একটু রেস্ট নিচ্ছি। তখন অনুভব ফোনটা স্পিকারে দিয়ে দেয়। এরপর যখনই শুনতে পায় যে লাজু বাসন মেজেছে, তখনই অনুভব বলে, হ্যাঁ, তুমি ওইসবই করে যাও, তোমার তো আর পড়াশোনা নেই, তোমাকে আর পড়াশোনা করতে হবে না, সারাদিন ধরে শুধু ঘরের কাজ করে যাবে আর বাসন মেজে যাবে। এরপরেই ঠাম্মি বলে, উফ, তুই চুপ করবি, আমাকে কথা বলতে দে। এরপরেই দেখা যায় যে লাজু ভাবে যা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, আবারও খিটকেল আমার সাথে ঝামেলা করা শুরু করে দিয়েছে। অনুভব বলে, তোমার না পড়া রয়েছে, বই খাতাগুলো তো এখানে রেখে চলে গেছো, আবার বড় বড় কথা বলছো। তখনই লাজু বলে, এই শোনো, তুমি কি গো, তুমি কি এখন কলেজে উঠে স্কুলের বই নিয়ে পড়াশোনা করবে? আমার ওই বইগুলো পড়া হয়ে গেছে, তাই আমি ওই বইগুলো আনিনি। আর ঠাম্মি, তুমি যখন একা থাকবে তখনই কথা বলবে, খিটকেল থাকলে কথা বলবে না, তাহলেও আমার সাথে আবারও ঝামেলা করবে। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই ঠাম্মি বলে, এটা তুমি কি করলি বলো তো দাদুভাই, সব সময় এই জিনিসটা ভালো লাগে না, ফোন করলাম আর ঝামেলা শুরু করে দিলি, আমি আর ফোনই করব না তোর সামনে। অনুভব আর কিছু বলতে পারে না। এর মধ্যেই দেখা যায় লাজুর দিন কেটে যাচ্ছে। সকালবেলায় উঠে সবার জন্য রান্না করে, বাসন মাজে, ঘর গোছায়, সবার সাথে কথা বলে। এরপর সুদেব যখনই লাজুর কাছাকাছি আসতে চায়, তখনই লাজু সুদেবকে সরিয়ে দেয়। কোনোভাবেই লাজু সুদেবের সাথে এক হতে পারে না, আর এটা সুদেবের খুব খারাপ লাগছিল। এরপর রাত্রেবেলা যখন সুদেব লাজুকে জড়িয়ে ধরতে চায়, তখনই লাজু বলে, কি করছো? বারবার করে তো বারণ করেছি, কথাটা কানে যাচ্ছে না কেন? এরকম করছো কি? বলেছিলাম আগের দিন যে আমরা নিজেদের পায়ে না দাঁড়িয়ে এখনও এক হব না, তুমি কি সেই সমস্ত কথা ভুলে গেলে? সুদেব বলে, আমি তো চেষ্টা করছি, তুই তো আমার বউ, তোকে একটু জড়িয়েও ধরতে পারবো না কেন রে লাজু? আমি কি তোর এতটাই অপছন্দ হয়ে গেছি? লাজু বলে, যদি এমনটা হতো তাহলে কি আমি তোমার সাথে এসে সংসার করতাম, তোমার বাবা মায়ের খেয়াল রাখতাম? তখন সুদেব বলে, তুই সবার খেয়াল রাখছিস, শুধুমাত্র আমার বাদে। জানি না তুই আমার সাথে কেন এরকম করছিস, তবে যেটা হচ্ছে সেটা মোটেই ভালো হচ্ছে না। তুই যখন চাইছিস না, আমি আর কোনোদিনও তোর সাথে কথা বলবো না আর তোর কাছে আসবো না। নে, এবার তুই খুশি তো? লাজু কি করবে বুঝে উঠতে পারে না। সুদেবের এই পাগলামো দিন দিন বেড়েই চলেছে। লাজু ভাবে এটাকে ঠিক কি করে সামলাবে।
অন্যদিকে সকাল হতেই লাজু সমস্ত কাজবাজ সেরে জামাকাপড় মেলছিল। কমলা মানে সুদেবের মা তখন বলে, সুদেব তো ওরকম ছেলে নয়, আজকাল প্রশ্ন করলে কেমন উত্তর দেয় যেন, আজ সকালবেলায় না খেয়েও চলে গেল। কি নতুন বৌমা, তুমি তো কিছু বললে না? লাজু বলে, না খেয়ে চলে গেলে আমি কি করব? কমলা বলে, ও মা, ও তো তোমার স্বামী, স্বামীর ভালো মন্দ দেখার দায়িত্ব তো তোমার, আর তুমি বলছো তুমি কি করবে? এইটা কিন্তু ঠিক হচ্ছে না। সারাক্ষণ শুধু ঘরের কাজবাজ করলে, আমাদের জন্য রান্না করলে তুমি কিন্তু ভালো স্ত্রী হতে পারবে না। তোমাকে তো ওর খেয়াল রাখতে হবে, সবকিছু তো গুছিয়ে দিতে হবে, তাই না? লাজু কি করবে বুঝতে পারছে না। এর মধ্যে লাজুর ফোনটা অনেকবার বাজতে থাকে। কমলা তখন বলে, কে যে তোমাকে এত বারবার ফোন করে কে জানে। ঘরে এসে লাজু দেখে ফোন করেছিল খিটকেল। লাজু ভাবে, সর্বনাশ, বাড়ির অন্য কেউ যদি দেখে নিত একটা কেলেঙ্কারি কাণ্ড হয়ে যেত। আসলে অনুভব লাজুর রেজাল্ট দেখেছে, তাই লাজুকে খবরটা দেবে বলেই ফোন করছিল। এরপর লাজু বারবার ফোনটা কেটে দেয়। অন্যদিকে লাজুর কাছে খবর আসে। বাড়িতে সাংবাদিকরা লাজুকে ঘিরে ধরে। লাজুর কাছে জানতে চায় এত বড় সাফল্যের পিছনে ঠিক কে রয়েছে। আর তখনই লাজু বলে, আমার এই সফলতার পেছনে একজনই রয়েছে, অনুভব। আর এটা শোনার পর অনুভব যেমন খুশি হয়, কমলা সেরকম রেগে যায় আর বলে, শুধুমাত্র কলকাতার ওই ছেলেটারই নাম বললে, আমার ছেলেটা বুঝি তোমাকে কোনো দিক থেকেই সাহায্য করেনি? আর তখন সুদেবের অনেক কষ্ট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।